ছিয়াত্তরতম গণতন্ত্র দিবসে বৃক্ষরোপণের মাধ্যমে পরিবেশ রক্ষার বার্তা জগদ্দলে। খবরটি নিবেদন করছেন বিশ্বমানের ঐতিহ্যবাহী অলংকারের সেরা ঠিকানা এ পাল জুয়েলার্স। ন্যায্য মূল্যের একশো শতাংশ খাঁটি হলমার্কযুক্ত সোনা, রূপো এবং হীরের গহনা মানেই এ পাল জুয়েলার্স। রবিবার দেশজুড়ে যথোচিত মর্যাদায় পালিত হল ছিয়াত্তরতম গণতন্ত্র দিবস। এই বিশেষ দিনে বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে পরিবেশ ও প্রকৃতিকে রক্ষার সামাজিক কর্মসূচি গ্রহণ করা হলো। এদিন সকালে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের জগদ্দলের সুবীর ভট্টাচার্য বিজ্ঞান চক্রের উদ্যোগে ভাটপাড়ার রাজ্য সাধারণ হাসপাতাল ময়দানে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে এই কর্মসূচির সূচনা করা হয়। এরপর জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে দেশের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। ময়দানের কিনারায় পরিত্যক্ত আগাছা সাফাই করে সেখানে চারাগাছ রোপণ করা হলো। বিজ্ঞান মঞ্চের সদস্যদের পাশাপাশি স্থানীয় সাধারণ নাগরিক সহ খুদে কচিকাচারাও এই কর্মসূচিতে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল। দেশের পাশাপাশি পরিবেশ ও প্রকৃতিকে সুরক্ষিত রাখার জন্য এই কর্মসূচি বলে জানান বিজ্ঞান চক্রের সম্পাদক বিভূতিভূষণ রায়।
পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সুবীর ভট্টাচার্য বিজ্ঞান চক্র যে জগদ্দল ইউনিট, আমাদের যে কর্মসূচি যেটা থাকেই যে সারা বছর ধরে আমরা ফাঁকা জায়গাগুলোতে গাছ লাগানো, তারই অঙ্গ হিসাবে আজকে আমরা ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালের যে মাঠ, তার মাঠের পিছন সাইডটা যেখানে আমরা গাছ লাগাচ্ছি। আমাদের উদ্দেশ্য একটাই যে আমাদের পরিবেশকে সুস্থ রাখা। দেশ যদি সুস্থ থাকে, দেশের যদি আমাদের সুরক্ষা থাকে, সঙ্গে আমরা যারা দেশের মধ্যে বাস করছি সমস্ত মানুষ তারা বেঁচে থাকার জন্য দরকার অক্সিজেন, বেঁচে থাকার জন্য তার যেমন হচ্ছে যেমন অক্সিজেনের সঙ্গে সঙ্গে সেই গাছই দিচ্ছে আমাদের কাঠ, যেখানে আমাদের আর হচ্ছে আসবাবপত্র বা ঘরের সৌন্দর্য। যদি আমরা গাছ না বাঁচাতে পারি তাহলে আমাদের এই পরিবেশের ভারসাম্য থাকবে না। তার জন্য আমাদের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সারা বছর ধরে যেমন গাছ লাগায়, আজকে প্রজাতন্ত্র দিবসের দিনেও আজকে আমরা আমাদের সমস্ত এলাকার বাচ্চাদের নিয়ে এবং আমাদের বিজ্ঞানকর্মী মিলিতভাবে আজকে আমরা এই গাছ লাগাচ্ছি।
ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবসে বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে আগামীর পৃথিবীকে সুস্থ রাখার বার্তা দিলেন প্রাক্তন সেনাকর্মী ক্যাপ্টেন আশিস কুমার ঘোষ।
তম প্রজাতন্ত্র দিবস, এই এই গৌরবময় দিবসে আমাদের আপনার চ্যানেলের মাধ্যমে সমস্ত ভারতবর্ষকে আমি শুভেচ্ছা জানাই এবং শুভকামনা জানাই। এই একটা দিবসে আমরা আমরা চেষ্টা করেছি যে এই পৃথিবীটাকে যেন আরও সুস্থ রাখতে পারি, তার জন্য আমাদের যে একটা কর্তব্য যে পুরো গাছ লাগিয়ে পৃথিবীটাকে সুস্থ রাখা, সুস্থ পরিবেশ দেওয়া, এই জন্যে আমরা এই গাছটা লাগানোর আজকের দিন ঠিক করেছি। এবং আমাদের সঙ্গে অনেক ছোটো ছোটো বাচ্চাদের আমরা সাথে রেখেছি, তাদের ওদেরকে আমাদের এটা শিক্ষা দিতে হবে এবং ওদের বলতে হবে যেন ভবিষ্যতে আমাদের অবর্তমানে তারা যেন এইটাকে আরও মানে এই কর্মটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে, তাতে আমাদের পৃথিবী যেন আরও অনেক অনেক দিন অবধি সুস্থভাবে বাঁচতে পারে।
আম, কাঁঠাল, বট, মেহগনি, আকাশমণি, আমলকি, নিম সহ এদিন প্রায় দুশোটি গাছ রোপণ করা হলো। বিশ্ব উষ্ণায়নের হাত থেকে পরিবেশকে রক্ষা করতে পারে একমাত্র বৃক্ষ। তাই বর্তমান সময়ে দাঁড়িয়ে প্রত্যেক সচেতন নাগরিককে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা উচিত, তবেই রক্ষা পাবে আগামীর পৃথিবী। উত্তর চব্বিশ পরগনার জগদ্দল থেকে রাজু রায় চৌধুরীর প্রতিবেদন, BarrackPore Times. এ পাল জুয়েলার্স, আমাদের প্রতি গহনাতেই পাবেন আধুনিক ঐতিহ্যের পরশ। আমাদের এখানে হলমার্কযুক্ত সোনা এবং হীরের গহনার মজুরিতে পাবেন আকর্ষণীয় ছাড়। তাহলে আর দেরি না করে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর চব্বিশ পরগনা।